এই বাবু তো ঘুমিয়ে গেছে।
খবরদার, আমার গায়ে একদম হাত দিবা না তুমি।
খবরদার মানে? তোমার মাথায় এই ধরনের পাগলামি বুদ্ধি কবে থেকে আসে? তোমার কি জিনভূতে ধরে প্রতিদিন রাতে? এমন করো কেন আমার সাথে? তোমার গায়ে হাত দিব না কার গায়ে হাত দিব? তুমি আমার বিয়ে করা বউ, আইনগতভাবে তোমাকে ধরার সম্পূর্ণ অধিকার আছে আমার।
আজকে তোমাকে যে কোনো একটা জিনিস বাইছে নিতে হবে, হয় আমার আর তানহারে, না হয় তোমার জুয়া খেলা।
আজব তো, প্রতিদিনই একই কথা, জ্ঞান জ্ঞান আর ভাল লাগে না। তানাকে আর তোমাকে বেছে নেওয়ার কি আছে? তানা তো আমার জান, তুমি আমার।